আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা ফেসবুকে ফলোয়ার বাড়াবেন কিভাবে? খুবই নিনজা একটা টেকনিক। আমার যখন ফলোয়ার কম ছিল আমি ইউটিউবে অনেক খুঁজেছিলাম যে কিভাবে ফলোয়ার বাড়ানো যায়, অনেক ভিডিও দেখেছি, কিন্তু পরে আবার নিজেই আমি একটা চিন্তা করে এই ইয়াটা বের করছি, একদম সহজ, যেটা আপনি ইউটিউবে পাবেন না সাধারণত। তো যে যা করবেন, আপনার যদি মনে করেন আপনার 1000 ফ্রেন্ড রয়েছে, আপনার কিন্তু 1K follower হবে টার্ন অন প্রফেশনাল মোড করলে। তো আপনি কি করবেন, ফলোয়ার বাড়াতে হলে আপনি টার্ন অফ প্রফেশনাল মোড করবেন। ওই সেটিংসে গিয়ে ওই থ্রি ডটে গিয়ে টার্ন অফ প্রফেশনাল মোডটা অফ করে ফেলবেন। তারপর আপনি ফ্রেন্ড রিকোয়েস্ট দিতে থাকবেন পরিচিত মানুষদেরকে, মিউচুয়াল ফ্রেন্ড যেগুলো আছে এগুলো দিতে থাকবেন, অপরিচিত যাই দেয় আপনার ফ্রেন্ড রিকোয়েস্ট দিবেন, 5000 পর্যন্ত ফ্রেন্ড রিকোয়েস্ট দিবেন। এবং যখন আপনার 5000 ফ্রেন্ড পূরণ হবে তখন আপনি আবার টার্ন অন প্রফেশনাল মোড দিয়ে দিবেন, দেখবেন আপনার 5000 ফলোয়ার হয়ে গেছে। খুবই সহজ একটা টেকনিক, আমি এটা করেছি, আপনারাও এইভাবে ফলোয়ার বাড়িয়ে নিতে পারেন।